Hello again. দেখে মনে হইতে পারে কোনো ক্যাফে বা রেস্টুরেন্টে আসছি, আসলে ব্যাপারটা তা না। এটা হচ্ছে আমাদের এলাকায় একটা টার্ফ ফুটবল অ্যান্ড ক্রিকেট।
এত মানুষ, তুমি যে বিরিয়ানি আনলাম খাইতে দিব?
আমরা ফুটবলের জন্য আসছি অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছেন খুব পশ টাইপের একটা পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে বি সেলস অ্যাস্ট্রোটার্ফ। মোটামুটি ক্রাউডই থাকে আসলে। আমরা 3-4টা টার্ফে খেলছি, 3-4টা না বেশ অনেকগুলোতেই খেলছি। তো এই যে দেখতে পাচ্ছেন cafe, cafe plus waiting room বলতে পারেন। এখানে আমরা প্রায় অনেকক্ষণ সময় একটু আগে গেছিলাম, এখানে ওয়েট করতেছিলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম, প্রায় অনেকগুলোতেই খেলছি, তো এটা একটু ভিন্ন রকম ছিল, সেজন্য ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি।
ডাকে তোমার ডাকে।
এখন আসলে প্রত্যেকটা এলাকায় খেলার জায়গা তুলনামূলকভাবে খুবই কম, আর টার্ফের একটা ঝোঁক প্রত্যেকটা এলাকায় দেখা যাচ্ছে। এটা একটা ট্রেন্ডিং, এই যে আমরা ওয়েট করতেছি, আমরা জাস্ট আর কি, আমরা এক পাশের টিম ড্রেস আপ চেঞ্জ করছি। আমাদের ছিল বায়ার্ন মিউনিখের অ্যাওয়ে কিট। তো যেটা বলছিলাম, তো এটা হচ্ছে একটা স্লট চলতেছিল আমাদের পরবর্তী স্লটে আমরা খেলার স্কিলের ব্যাপারে কথা বলছিলাম, কার উইকনেস কার স্ট্রং। খেলাধুলা ছাড়াও আমরা অন্য ব্যাপারে কথা বলতেছিলাম। পরেই তো পরে ওদের ক্যাফেটা দেখলাম ঘুরে ঘুরে। আসলে শুধু ক্যাফে ওয়েল ডেকোরেট তা না, খাওয়া দাওয়া ভালো ছিল।
দেখো ভিতরে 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 ভিতরে, ওইটা ওইটাতে ঢুক, ওইটাতে তালা মারা।
টার্ফ ফুটবলে মূলত ফুটসাল বলা হয়। ফুটসাল মানে হচ্ছে 5 জন করে এক টিমে খেলবে, বিপক্ষ টিম। এটা জনপ্রিয়তা সারা বিশ্বেই আছে। তো we are not out of that, আমাদের মধ্যেও এটা খুব ভাবে সাড়া ফেলছে। তো যাই হোক, আমরা আর কি আসলে এই এখানে ম্যাচ খেলতে আসলে আমরা এটার ওয়েট করি আর কি। It's a one kind of থ্রিলও বলা চলে, এন্টারটেইনিংও বলা চলে। তো আমরা আবার বেশ কিছু ছোটোখাটো অ্যারেঞ্জ করছিলাম। তো আমরা যে যার মতো চেঞ্জ করতেছিলাম ওয়াশরুমে, যে ওয়াশরুম থেকে আর কি খেলায় মাঠে নামার আগে আর কি ড্রেস আপ চেঞ্জ করে ওরা প্রতিপক্ষ টিম চেঞ্জ করতেছিল। তো প্র্যাকটিসের জন্য যাই বলুক, পরে আস্তে আস্তে সবাই ঢুকে গেলাম। ঢোকার পর আসলে খেলাতে এতই পাগল ছিলাম যে আমরা খেলার কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই। Sorry for that.
তো এই মাঝখানে একটু ফটো সেশন করলাম যে আসছি একটু ছবি না তুললে কেমন দেখা যায়। ছবি টবি তুলে খেলার মাঝখানে একটুখানি ব্রেক যেটা বলে আর কি, ব্রেক নেওয়ার পর নিজের একটু শরীর ঝাড়াতে হবে। তো আমি আবার ব্রেকে রেস্ট না নিয়ে আমিও টুকটাক প্র্যাকটিস করতেছিলাম। তো প্র্যাকটিসের এক পর্যায়ে একটা ছোটোখাটো শো অফ গোলও দিলাম। এই তো আমাদের স্লট শেষ, we have to go out now. তো ওদের ইটা একটু দেখাই নিলাম, যাওয়ার আগে একটু ভিডিও করে দেখাই। এই তো এন্ড অফ শো। অফিস রুমের ছেলেদের বললাম যে ডাইনিং টেবিলগুলো খালি করে দাও, আমরা এখানে লেট নাইট মিলে অ্যারেঞ্জ করছি, সেটা খাবো। তো লেট নাইট মিলে আমাদের বিরিয়ানি কোক আয়োজন ছিল। তো সবাই মোটামুটি ভালোই খুব এনজয় করলো আর কি, প্রশংসা করতেছিল। আমরা তো যতই ফিটনেস এর কথা ভাবি, বিরিয়ানি পাইলে কাউরে কেউ চিনে না, মন থাকে না। পাশেই কোথায় যেন গায়ে হলুদ চলতেছিল, ওদের সাউন্ডের বিটে বিটে আমরাও আড্ডা মারতেছিলাম, খাইতেছিলাম, ভালো লাগতেছিল। এই তো শেষমেশ ড্রিঙ্কস পার্টি দিয়ে আমাদের আজকের যাত্রা শেষ। So thank you. By the way, এই টার্ফের অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ধন্যবাদ।